আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটু ভিডিও নিয়ে। দর্শক, আপনারা যারা লকের কালেকশন খুঁজতেছেন, পাইকারি দামে আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনি আপনার পরামর্শ অনুযায়ী যে কোনো প্রকার হ্যান্ডেল লকের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। মেইন গেটের লক, বেডরুমের লক, ডিজাইন সিম্পল সব কিছু। যা শুধু আপনি আপনার পছন্দ অনুযায়ী কীরকম বাজেটের লক লাগবে একটা আইডিয়া দিলে আপনার 2-3 হাজার টাকা দামের বাজেট, 5-7 হাজার টাকা, মানে আপনার যতটুকু বাজেট আছে ইনশাল্লাহ ওইরকম বাজেটের ভিতরে। পাশাপাশি যদি আপনাদের এই যে ফিঙ্গার লক আছে, এই ফিঙ্গার লক, স্মার্ট লক যেগুলোকে আমরা বলি, চাইলে আপনি এই যে স্মার্ট লকগুলো নিতে পারবেন। হ্যাঁ, স্মার্ট লক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ আপনার পরামর্শ অনুযায়ী আমাকে আইডিয়া দিবেন যে হোসেন ভাই আমাকে 2-3 হাজার টাকা দামের বেডরুমের লকের বাজেট দেখান, বা আরও নিচে যাতে দেখা যাচ্ছে যে এই যে মালগুলো বেডরুমের লক, হ্যাঁ, এগুলো আপনার সর্বনিম্ন আমাদের 1050 টাকা থেকে শুরু আছে। তো কম দামা জিনিস তো আহামরি ভালো হয় না, আপনারা জানেন। আর ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আমরা যারা আপনারা লকের একটা মোটামুটি একটা ধারণা নিতে চান যে আমাকে কোন জায়গা থেকে লকগুলো নিলে আপনারা মোটামুটি ভালো পাবেন, কম বাজেটে পাবেন, প্রতারিত হবেন না। তো আপনাদের বিশ্বস্ত আমাদের প্রতিষ্ঠান বিবাড়িয়া হার্ডওয়্যার, আমরা কন্টিনিউ ভিডিও করে থাকি ইউটিউবে। চাইলে আপনারা আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, বিবাড়িয়া হার্ডওয়্যার, টঙ্গী বাজার, ব্যাংক এশিয়ার নিচে। আপনার প্রয়োজনীয় দরজার কালেকশন সব কিছু, দরজার লকের সব কিছু কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে। আপনার যা শুধু 1020 টাকা অগ্রিম দিয়ে আপনার কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। যদি পাশাপাশি দোকানে আসতে চান আলহামদুলিল্লাহ, তাহলে আরও দেখে শুনে নিতে পারবেন। অনেকে হয়তো বা দেশের বাইরে আছেন, দোকানে আসতে পারেন না, তাদের জন্য সুযোগ হচ্ছে আপনি 1020 টাকা দিয়ে আমাদেরকে বিশ্বাস করলে হবে, বাকি টাকা আপনার কুরিয়ার খরচ সহ আপনাদের এলাকায় মাল চলে যাবে, কুরিয়ার ওই জায়গা থেকে আপনার মাল নিতে পারবেন। হ্যাঁ, অনেকে হয়তো বা আপনার হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি দেওয়া যাবে। এক্ষেত্রে হয়তো কুরিয়ার খরচটা একটু বেশি যায়, অসুবিধা নেই, ইনশাল্লাহ আপনাদের সুবিধা অনুযায়ী যেভাবে বলবেন ওইভাবে মাল দিতে পারবো। আর যদি কোনো মালামাল আপনার ভালো না লাগে, যে আমার এই মালটা পছন্দ হয় নাই, পরিবর্তনের দরকার হবে, আপনি পরিবর্তন করে নিতে পারবেন। পাশাপাশি যদি একবারই ভালো না লাগে যে না আমি আপনাকে পুরো মাল ফেরত দিয়ে দেবো, এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনার মালগুলো ফেরত দিতে পারবেন। তো দর্শক, লকের হিউজ কালেকশন আপনার, যার সাথে এক ভিডিওতে তো সবগুলো হয়তো দেখানো যায় না, একটা জন্য আইডিয়া দিতেছি। আপনারা দেখেন আমাদের দোকানটা মাশাআল্লাহ কত লকের কালেকশন। একটা দরজার লকের দোকানে কত প্রকার লক থাকলে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। এগুলো যা শুধু আমাদের ডিসপ্লেতে লক, প্রত্যেকটা মালামালের দেখা গেছে যে এই একটা মালের আমার চারটা কালার আছে, হ্যাঁ, একটা কালার আমরা স্যাম্পল রাখছি, হ্যাঁ, এই একটা মালের চারটা আরেকটা কালার আছে, এরকম করে একটা দুইটা করে আমরা স্যাম্পল আপনাদের ডিসপ্লে দিয়ে রাখি। যে যে কালার লাগবে আপনার আমাকে বলতে পারেন যে হোসেন ভাই আমাকে এই এই বাজেটের ভিতরে লক দেখান। পরে যদি আপনার ভালো না লাগে ইনশাল্লাহ আপনি নিয়েন না, সমস্যা নেই, কিন্তু একটু আইডিয়া নিতে পারবেন যে না এখান থেকে অন্য জায়গা থেকে ঠকবেন না। দেখেন আমাদের কাছে প্রচুর পরিমাণে ডোরলকের কালেকশন আছে।
গোল লকের কালেকশন সর্বনিম্ন 450 টাকা থেকে শুরু করে আরও 500, 1000, 1200, 1500, 2000, হ্যাঁ, সবগুলোই আছে। আর আরেকটা পরামর্শ, যারাই দেশের বাইরে আছেন বা বিল্ডিং করতেছেন, লকগুলো আপনি যে জায়গা থেকে নেবেন একটু কষ্ট করে আপনার কোয়ালিটি মেনটেন করে নেবেন। দেখা গেছে অনেকের হয়তো বা লাস্ট পর্যায়ে হয়তো টাকা অনেক সময় প্রবলেম হয়ে যায়, যে একটা বিল্ডিং করতে অনেক টাকা লাগে, শেষের দিকে এই লকগুলো ইউজ করা হয়, এক্ষেত্রে টাকাগুলো হয়তো বা অনেক সময় দেখা গেছে ক্রাইসিস হয়ে যায়। সবার হয় না আলহামদুলিল্লাহ, যাদেরই হয়। তো তারপরও আপনারা এই অ্যাক্সেসরিজগুলো, ইলেকট্রিক, হার্ডওয়্যার, ওয়ারিংয়ের যে মালামালগুলো যেখান থেকে নেবেন একটু কষ্ট হইলেও ভালো মানেরগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো দীর্ঘদিন আপনার ব্যবহার করতে হবে। হয়তো বা এই জিনিসগুলো হয়তো অনেকে জানেন বা টাকার অভাবে হয়তো মানে করা যায় না। তো আপনি যেখান থেকে নেবেন ইনশাল্লাহ সবগুলো জিনিসই ভালো মন্দ যাচাই করে সর্বোচ্চ যেটা আপনার পছন্দ হবে এই জায়গা থেকে নিতে পারবেন। তো দর্শক, এই যে ফিঙ্গার লক যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলোর মধ্যে প্রায় 8-10টা মডেল আছে। হ্যাঁ, সব কিছু আছে। এই যে এই লকটার দাম হচ্ছে আপনার 17,500 টাকা। হ্যাঁ, এই যে একটা আছে, এটা আপনার ফেস লক, আপনি এটার মধ্যে ফেস ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই যে আপনার এই যে দেখেন আমার দোকানের যে ভিডিও দেখা যাইতেছে পাশে, ঠিক আছে, এই ফেস ইউজ করতে পারবেন। পাশাপাশি এই যে আপনার এই face, fingerprint, apps, password, card, চাবি, হ্যাঁ, সব কিছু ইউজ করতে পারবেন এই একটা লকের মাধ্যমে। যারা চাচ্ছেন আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে পরামর্শ নিতে পারবেন। যদি ভালো লাগে আপনার 1020 টাকা দিয়ে আপনি বিশ্বাস করে ইনশাআল্লাহ মাল নিতে পারবেন। তো দর্শক, যারা আমাদের ভিডিও সবসময় দেখেন, আমাদের পরবর্তী ভিডিও পেতে চান, হ্যাঁ, তাহলে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবসময় নিত্য নতুন কালেকশন আমরা বিবাড়ি হার্ডওয়্যার বিক্রি করে থাকি। নতুন যে কালেকশনগুলো আসবে ইনশাল্লাহ অ্যাভেলেবল, তখন এটা পেয়ে যাবেন। আর কোয়ালিটির দিক দিয়ে আপনার যেটা যেরকম দাম হবে, মানের দিক দিয়ে ওরকম ভালো হবে। কম দামা জিনিস ভালো হয় না, এটা সবাই জানে। তো আপনার আমার থেকে নিল যেই কথা, অন্য জায়গা নিল কথা, একটা জিনিস শুধু মনে রাখবেন, কোয়ালিটির দিক দিয়ে যতটুকু দাম ততটুকু মাল ভালো হবে। তো দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।